সাকিব আল হাসানকে বাংলাদেশের জাতীয় দলে খুবই প্রয়োজন। এবার সংবাদ মাধ্যমে এসে সাকিবকে নিয়ে এগিয়ে বলল tiger head coach Phil Simmons, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, ওয়ানডে, টেস্ট কিংবা টি-20 ফরম্যাটে প্রত্যেকটা সিরিজেই বাজে পারফর্ম করে একের পর এক ম্যাচ হেরেই যাচ্ছে বাংলাদেশ দল। নেতৃত্ব পরিবর্তন কিংবা খেলোয়াড় পরিবর্তন করেও জয়ের দেখা পাচ্ছে না বাংলাদেশ দল। সর্বশেষ লঙ্কানদের বিপক্ষে টেস্ট এবং ওয়ানডে সিরিজে বাজেভাবে হেরে গিয়েছে টাইগাররা এবং কি টি-20 সিরিজের প্রথম ম্যাচেও লজ্জাজনকভাবে হেরে গিয়েছে লিটন দাসের দল। আর টাইগারদের এমন খারাপ সময়ে অপরদিকে ব্যাটে বলে অলরাউন্ডার পারফর্ম করে গ্লোবাল সুপার লিগে দলকে জেতাচ্ছেন সাকিব আল হাসান। আর তাই তো দেশের কোটি ক্রিকেট প্রেমীদের দাবি, টাইগারদের এমন খারাপ সময়ে সাকিব আল হাসানকে আবারও জাতীয় দলে ফেরানো হোক। আর এবার সংবাদ মাধ্যমে এসে tiger head coach Phil Simmons বললেন, বাংলাদেশের এই খারাপ সময়ে সাকিব আল হাসানের মতো একজন অভিজ্ঞ খেলোয়াড়কে খুবই প্রয়োজন। সাকিব দলে থাকলে দল অনেক বেশি শক্তিশালী হবে, প্রতিপক্ষ খেলোয়াড়রা ভয় পাবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বাংলাদেশের এই খারাপ সময়ে সাকিব আল হাসানকে আবারও জাতীয় দলে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।